তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যানভাকে ব্যবহার করে আপনি খুব সহজে 1 থেকে 2 মিনিটের ভিতরে, সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে আপনি হচ্ছে একটি Thumbnail, রেডিমেড Thumbnail কিভাবে তৈরি করতে পারেন সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আপনি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে অবশ্যই যে ক্যানভার যে টিমের যে লিঙ্ক রয়েছে সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের যে আগের টিম লিঙ্কটি রয়েছিল সেটি কিন্তু অলরেডি আপনার হচ্ছে পূরণ হয়ে গিয়েছে, তার কারণে হচ্ছে আমরা নতুন করে একটি টিম লিঙ্ক দেব। তো খুব শীঘ্রই সেটা আপনি আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন, তাই আমাদের চ্যানেলের সাথে আপনারা কানেক্টেড থাকবেন। এবং চলুন আর বেশি কথা না বলে, যারা একেবারেই Thumbnail বানাতে পারেন না, একেবারে নতুনদের জন্য এই ভিডিওটা, যে যারা হচ্ছে কিছুই করতে পারছেন না বা পারেন না, তারা কিভাবে রেডিমেড টেমপ্লেট ব্যবহার করে একটি Thumbnail তৈরি করতে পারেন। ওকে, ইউটিউবের জন্য হোক অথবা ফেসবুকের জন্য হোক বা যে কারণেই হোক না কেন, আপনার যদি থাম্বনেইলের প্রয়োজন হয় অথবা অন্যান্য কাজের ক্ষেত্রেও যদি কোনো পিকচারের প্রয়োজন হয়, আপনার যদি অ্যাডসের ক্ষেত্রে কোনো প্রমোশনাল অ্যাডসের ক্ষেত্রেও যদি কোনো অ্যাডস বানাতে হয়, এই সকল কিছু কিন্তু আপনি Canva দিয়ে তৈরি করতে পারবেন। তো কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে প্লে স্টোরে ভিজিট করুন। তো আমি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করছি, দেখতে পাচ্ছেন গাইস। এখান থেকে প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখানে সার্চ অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখান থেকে এখানে উপর একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি Canva লিখে সার্চ করুন। তো এখানে আমি Canva লিখে সার্চ করছি। এখন দেখেন আমি Canva দিয়ে কেন দেখাচ্ছি, আপনারা কিন্তু অনেক ধরনের অ্যাপস আছে, যেমন Picart apps অনেকে ব্যবহার করে থাকে। আমি নিজেও পার্সোনালি Picart অ্যাপসটাই ব্যবহার করে থাকি, কিন্তু আপনি একেবারে নতুন হওয়ার ক্ষেত্রে কিন্তু Picart অ্যাপসটা ব্যবহার অনেক সময় নাও পারতে পারেন। সেক্ষেত্রে আমি ক্যানভাটা আপনাদের জন্য হচ্ছে দিচ্ছি, তো আপনারা ক্যানভাটা ইউজ করতে পারেন। ওকে, তো এখানে ইনস্টলের উপর ক্লিক করে দিবেন। আপনি অ্যাপস দিয়ে যদি মোবাইল অ্যাপস দিয়ে করেন তাহলে সরাসরি অ্যাপস ডাউনলোড, মানে মোবাইল দিয়ে যদি করেন তাহলে সরাসরি আপনি অ্যাপ ডাউনলোড করে সেখানেই আপনি কাজগুলো করতে পারবেন। ওকে, আর যদি আপনি ব্রাউজারে করতে চান তাহলে সরাসরি আপনি আপনার যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি এখানে যে কোনো ব্রাউজার ওপেন করে, আমি দেখাচ্ছি, যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি যদি Canva লিখে সার্চ করেন, তো এখানে canva.com, sorry, আচ্ছা Canva লিখছি যেহেতু এসেই পড়বে, এই যে Canva, এটা আমি মোবাইল মোড করে নিচ্ছি। এই যে ক্যানভার যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু স্টে ওয়েব, ওকে। তো অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমেও কাজ করতে পারেন। তো আমি অ্যাপসের মাধ্যমে কাজ করব, যেহেতু মোবাইল দিয়ে করতেছি তাই অ্যাপস দিয়ে করাটাই আমি বেটার মনে করছি, তাই আমি অ্যাপস দিয়ে করব। অন্যথায় আপনি যেটা বলতেছিলাম, আপনি কিন্তু চাইলে আপনি ইয়া দিয়েও করতে পারেন। এটাকে কি বলে যে আপনার যে আপনার যে হচ্ছে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজার দিয়ে কিন্তু আপনি চাইলে খুব সহজেই কিন্তু সেটি করতে পারেন। ওকে, তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট কিন্তু কমপ্লিট। আর আপনি এখানে Canva-তে কিন্তু ট্যাপমেল দিয়েও অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, no problem, no issue. Okay, আপনি চাইলে তৈরি করতেই পারেন, এটা কোনো প্রবলেম না। ওকে, তো এখানে দেখি আমার কতটুকু হলো। তো আমি প্লে স্টোরে ভিজিট করছি। হ্যাঁ, আমার কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এখন কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনি ওপেনের উপর একটা ক্লিক করবেন। তো আমি এখানে ওপেনের উপর ক্লিক করে দিচ্ছি। তো ওপেনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করবেন, অথবা আপনি এখান থেকে সরাসরি কন্টিনিউ করতে পারেন। তো আমি কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করে আমার জিমেলটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো এখানে আমি সিলেক্ট করে নিয়েছি, আমার যে অ্যাকাউন্টে রয়েছে সেই অ্যাকাউন্টে আমি এখানে সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি দেখাচ্ছি, আমার এখানে লোড নিচ্ছে একটু। ও, আমি অনেকদিন পরে ঢুকলাম তো, মানে তেমন ইউজ করা পড়ে না, তো এখানে একটু লোড নিচ্ছে। তো এখানে আমার সুইচ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে যে চলে এসেছে। তো আপনি যদি ইউটিউব থাম্বনেইল বানাতে চান অথবা ফেসবুকের জন্য থাম্বনেইল বানাতে চান বা আদারওয়াইজ আপনি যাই বানাতে চান, প্রেজেন্টেশন বানাতে চান বা যে কোনো কিছুই যদি আপনি বানাতে চান, তাহলে এখানে আপনি সার্চ করবেন। লোগো বানাতে চাইলেও এখানে সার্চ করবেন। তো আমরা ইউটিউব থাম্বনেইল বানিয়ে যেহেতু দেখাবো, তো এখানে আমি লিখছি ইউটিউব থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করছি। তো দেখতে পাচ্ছেন, তো সার্চ করার পর এখানে আপনার সামনে ডিজাইন শো করবে। ওকে, এখানে সি ওয়ালের উপর ক্লিক করবেন। ওকে, তো সি ওয়ালের উপর ক্লিক করার পর এখানে আপনার সকল ডিজাইনগুলো শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যারা অলরেডি ডিজাইন করে রেখেছে সেই সকল ডিজাইনগুলো এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি কিন্তু প্রচুর ডিজাইন, এখানে টেমপ্লেট আপনি পেয়ে যাবেন। ওকে, আর আপনি ফ্রি ইউজার হলে আপনি অবশ্যই ফ্রিগুলোই ব্যবহার করতে পারবেন, প্রিমিয়ামগুলো কিন্তু তাহলে আর ব্যবহার করতে পারবেন না। ওকে, বিষয়টা মাথায় রাখবেন, প্রিমিয়ামগুলো কিন্তু তাহলে আর ব্যবহার করতে পারবেন না। ওকে, তো যেমন ধরুন ফর এক্সাম্পল আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন এইটা আমরা একটা ভিডিও এডিট করব। ফর এক্সাম্পল ধরুন এইটা একটা ভিডিও, তো এটা হচ্ছে ধরুন, আচ্ছা এখন আপনি চাচ্ছেন যে এখান থেকে আপনি ইমেজটাকে চেঞ্জ করতে চাচ্ছেন, তো আপনি ইমেজের উপর ক্লিক করুন, এখানে ইমেজটা ডিলিট হয়ে যাবে। আপনি যদি আপলোড করতে চান তাহলে ইমেজের উপর আপলোডের উপর ক্লিক করবেন, আপনার গ্যালারি থেকে আপনি ইমেজ আপলোড করতে পারবেন। তো আমি একটা আপলোড করছি।
তো গাইস, এখানে আমি ইমেজ আপলোড করেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ইমেজ আপলোড করেছি। আপনি চাইলে এরকমভাবে ইমেজ এখানে আপলোড করতে পারেন, নো প্রবলেম। আপলোড করে এভাবে এখানে কিন্তু অ্যাড করতে পারেন চাইলে। যদি আপনি আপনার নিজস্ব কোনো ইমেজ যদি এখানে অ্যাড করতে চান তাহলে কিন্তু সেটা অ্যাড করতে পারেন চাইলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ইমেজটা হচ্ছে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অটো অ্যাডজাস্ট রয়েছে, ম্যাজিক স্টুডিও রয়েছে। ওকে, এখানে আপনি নিচে আরও যে অপশনগুলো রয়েছে সেগুলো যদি আপনি দেখেন, প্রজেক্ট রয়েছে, প্রজেক্ট এখানে প্রজেক্ট মানে হচ্ছে আপনি যেগুলো করেছেন সেগুলো থেকে এখানে আনতে পারবেন। ওকে, এবং হচ্ছে এখানে আমি যদি ম্যাজিক স্টুডিওতে দেখাই আপনাকে একটু, তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন। যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভার রয়েছে, এখানে ম্যাজিক স্টুডিও রয়েছে, ব্যাকগ্রাউন্ড রিমুভার রয়েছে। তো এখানে সব কিছুই রয়েছে মোটামুটি, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। অ্যাডজাস্টের উপরে ক্লিক করলে ওকে, এখানে কিন্তু সব রয়েছে, যে কন্ট্রাস্ট রয়েছে, ব্রাইটনেস, অটো অ্যাডজাস্ট। আমি যদি ক্লিক করি তাহলে এটা অটোমেটিকলি এইখানের সাথে এটা নিয়ে নিবে, যে এখানের সাথে এটা কোনটা অ্যাডজাস্ট হচ্ছে ওটা কিন্তু এখানে নিয়ে নিবে। ওকে, এবং এখান থেকে চাইলে আপনি টেক্সটগুলো কিন্তু এখানে চেঞ্জ করে ফেলতে পারেন। এখানে চাইলে আপনি যদি লিখতে পারেন যে Canva video, Canva editor, আমি এটা দিলাম Canva editor. আচ্ছা Canva বানানটা একটু ভুল হয়েছে আমার, হ্যাঁ এখানে আমি দিচ্ছি। ওকে, তো আমি এটা দিয়ে দিলাম, আপনি অন্যটাও দিতে পারেন, নো প্রবলেম। যে কোনটা আমি এটা দেখানোর পারপাসে শর্টলি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করতেছি। ওকে, এবং Canva editor 1 minute এমনিও লিখতে পারেন। ওকে, পিসের কালার চেঞ্জ করতে চাইলে এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, নো প্রবলেম। আপনি ডিলিটও করে ফেলতে পারেন, এখান থেকে এগুলো ডিলিট করে ফেলতে পারেন, ব্যাকগ্রাউন্ড অন্য কিছু চাইলে নিতে পারেন। ওকে, তো এইভাবে হচ্ছে মূলত টেমপ্লেট, এখানে যে সরাসরি যে টেমপ্লেটটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে চাইলে এডিট করতে পারেন, আপনার ইচ্ছে মতো আপনি এখানে এডিট করতে পারেন, অ্যাজ ইউজুয়াল আপনার পছন্দ অনুযায়ী আপনি যেভাবে এডিট করতে চান। অথবা আমি আরেকটা ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে যেমন ধরুন যেমন কোনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন ইউটিউব থাম্বনেইল লিখে যদি আপনি সার্চ করেন, ওকে, তো সি মোরের উপর যদি ক্লিক করেন, ফর এক্সাম্পল আমি যদি আরেকটু দেখাই, সি মোরের উপর ক্লিক করেন, আচ্ছা এখানে তো হচ্ছে your content এটা, ওকে, এটা আমি ডিলিট করে দিই, আমার কন্টেন্ট না, আমি চাচ্ছি Canva template. Okay, YouTube thumbnail Canva যে টেমপ্লেটগুলো রয়েছে সেগুলো আমি চাচ্ছি এখানে, এগুলো নিচে যেগুলো আসছিল সেগুলো হচ্ছে মূলত আমি এডিট করেছিলাম, তো ওইগুলো আসলে এখানে চলে এসেছে। তো এখান থেকে যে এভাবে কিন্তু আপনি চাইলে সুন্দরভাবে কিন্তু এখান থেকে একটা এই নিয়ে নিতে পারেন। অথবা আমি আরেকটা আপনাদেরকে একটা ট্রিক্স দিচ্ছি, সেটা আপনি কিভাবে করতে পারেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা ট্রিক্স দিয়ে দিই। সেটা হচ্ছে ধরুন ফর এক্সাম্পল ধরুন ধরুন আপনি আপনার কাছে ইমেজটা ভালো লাগছে, কিন্তু আপনি লেখা লুখা যা আছে এভরিথিং সব কিছু আপনি আপনার ইচ্ছা মতো দিতে চাচ্ছেন। ওকে, জাস্ট ইমেজটা ভালো লাগছে। আচ্ছা, এটা না নিয়ে আমরা অন্য আরেকটা একটু দেখি। আমি যদি একটু নিচে চলে যাই, তো নিচে চলে যাওয়ার পর আচ্ছা নিচে আরেকটু নিচে চলে যাই। ধরুন এই ইমেজটা ফর এক্সাম্পল, ধরুন আমার কাছে এটা ভালো লেগেছে। আচ্ছা, ইউটিউব Thumbnail template বাছাই করতেছি গাইস, কারণ টেমপ্লেট বাছাই করতে আচ্ছা এটা নিয়ে নিই। ধরুন এইটাই ফর এক্সাম্পল, ধরুন আপনার কাছে এই টেমপ্লেটটা ভালো লেগেছে, কিন্তু আপনি চাচ্ছেন এগুলো থাকবে না, আপনি আপনার মতো করে এডিট করবেন সব কিছু। ওকে, তো সেটা কিভাবে করবেন সেটা বলছি। তো এটা হচ্ছে আপনি যেমন ধরুন এগুলোকে আপনি কেটে দিন, সম্পূর্ণ কেটে দিন, এগুলোকে কেটে দিন। আপনার এই যে কালার ব্রেকটা সেটা হচ্ছে আপনার কাছে ভালো লেগেছে, এই যে কালারটা রয়েছে সেই কালারটা জাস্ট আপনার কাছে ভালো লেগেছে। ওকে, অথবা আপনি এখানে কিন্তু আপনার আরেকটা জিনিস এখানে রয়েছে, যেমন কি আমি দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাপসের উপর ক্লিক করুন। অ্যাপসের উপর ক্লিক করার পর আপনি এখানে কিন্তু এই যে অ্যাপসের উপর ক্লিক করার পর আচ্ছা দেখাচ্ছি, এই যে অ্যাপস, এখানে তো ডিজাইন রয়েছে। আচ্ছা, এই যে ডিজাইন রয়েছে, এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো আরও ডিজাইন কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। ওকে, তো এখানে নিয়ে হচ্ছে আপনি দেখতে পারেন যে অন্য কোনো ডিজাইন আপনার পছন্দ হচ্ছে কিনা। তো আমি একটু এক নজর দেখে ফেলি যে অন্য কোনো ডিজাইন এখান থেকে নেওয়া যায় কিনা। আচ্ছা, ধরুন এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। ওকে, তো এখন আপনি চাচ্ছেন এইটাকে এভাবে ডিলিট করে দিবেন, এটাকেও ডিলিট করে দিবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি, তো আপনিও ডিলিট করে দিবেন। তো এখান থেকে এগুলোকে ডিলিট করে দিবেন। ধরুন এগুলো আপনি ডিলিট করে দিচ্ছেন। ওকে, তো এখান থেকে হচ্ছে এইটাকে ডিলিট করে দিন, এই ইমেজটাকে জাস্ট ফ্রেমটা থাকবে চাচ্ছি। ওকে, তো ফ্রেমটা আপনি রাখতে পারেন, নো প্রবলেম। ফ্রেমের কালারটা আমি দিচ্ছি ফুল ব্ল্যাক অথবা ফুল হোয়াইট, আপনি যেটা দেন, আমি ফুল হোয়াইট দিচ্ছি। ওকে, তো এটা এইভাবে থাকলো। ওকে, আর এইভাবে থাকার পর আপনি কিন্তু চাইলে একটা কাজ করতে পারেন, সেটাকে বলছি, এখান থেকে এটাকে সেভ করে নিতে পারেন। তো এটাকে আগে ফার্স্ট অফ অল সেভ করে নেবেন। সেভ করার পর আমি বলছি আপনি কি করবেন। তো এখানে আমাদের একটু সেভ হোক, সেভ হচ্ছে।
তো গাইস সেভ হয়ে গিয়েছে। এখন যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে আপনি Picart open করুন। আপনি দুইটা অ্যাপস ব্যবহার করে দুইটা অ্যাপসের সমন্বয়ে কিন্তু আপনি একটা দারুণ Thumbnail তৈরি করতে পারেন। অ্যাজ ইউজুয়াল যদি এখান থেকে কোনো টেমপ্লেট পছন্দ হয় তাহলেই হবে। আপনি এখান থেকে টেমপ্লেটটা নিয়ে আসবেন। এখানে আমি প্লাস সাইনের উপর ক্লিক করবেন, এখানে চলে আসবেন, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে এইভাবে এটা আপনার সামনে ওপেন হবে। ওকে, এখন আপনি একটা জিনিস খেয়াল করুন, সেটা হচ্ছে কি, এখানে কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন, আমি এখানে এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর এখান থেকে আমি একটি ইমেজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনাদের সামনেই কিন্তু তৈরি করছি কয়েক মিনিটের ব্যবধানে। হয়তো আমি একটু সময় নিয়েছি যে কারণ দেখানোর ক্ষেত্রে, কিন্তু আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কত ইজিলি চাইলে একটা যে কোনো Thumbnail আপনি কিন্তু তৈরি করে ফেলতে পারেন। ওকে, তো এখানে কিন্তু ক্লিক করবেন, তারপরে এখান থেকে হচ্ছে আপনি এটাকে সেভ করে দিন। তারপর এখানে ইফেক্টের উপর ক্লিক করুন, এই ইফেক্টটা সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আবার সেভের উপর ক্লিক করবেন। ওকে, তো সেভের উপর ক্লিক করার পর এখন আপনি এখান থেকে স্টিকারের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনি লিখতে পারেন কি Canva, for example Canva আপনি এটা Canva, যদি আপনি Canva দিতে চান তাহলে আপনি যে লোগো দিতে চান সেই লোগো এখানে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি দেখানোর পারপাসে। তো এখান থেকে হচ্ছে আমি এটাকে দিয়ে দিলাম। তো দেওয়ার পর হচ্ছে এটাকে আমি ব্ল্যাক দিব, যেহেতু আমি হোয়াইটের মেজারমেন্টে এটা নিব। তো এখানে আমি হচ্ছে এভাবে আমি এটা এভাবে সিলেক্ট করে দিলাম। ওকে, তো হ্যাঁ, তো এটা এখানে কিন্তু সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখানে কিন্তু আমি এটাকে সেভ করে দিতে পারি। এখন সেভ করে দিলেন, এখানে হচ্ছে এটাকে সেভ করে দিন, আমিও সেভ করে দিলাম। ওকে, তো সেভ করার পর এখানে হচ্ছে আপনি এখন আরেকটা কাজ করতে পারেন। আমি দেখাচ্ছি, আর আপনি যে আমার মধ্যে করতে হবে তা না, আপনি কীভাবে ইউজ করতে পারেন সেটা জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি অ্যারোর উপর ক্লিক, অ্যারো লিখে সার্চ করুন। এখানে এই অ্যারোটা সিলেক্ট করছি, এখানে অ্যাডজাস্টের উপর ক্লিক করুন, এখানে হিউর উপর ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি কালারটা চেঞ্জ করে নিতে পারেন। ওকে, তো চেঞ্জ করার পর এখান থেকে এইভাবে আপনি এটাকে সিলেক্ট করতে পারেন। ওকে, তো সিলেক্ট করার পর এভাবে হচ্ছে আমি একটু টেনে বড় ছোট করে এভাবে অ্যাডজাস্ট করে দিতে পারি, নো প্রবলেম। ওকে, তো এটাকে আমি চাচ্ছি এটাকে আরেকটু সামনে নিতে, কারণ আমি নিচে চাচ্ছি Picart হচ্ছে পিক্সার্টও দিব, নিচে আমি Picart দিব। তো এখানে আমি Picart লিখে সার্চ করছি। ওকে, তো Picart লিখে সার্চ করার পর দেখি Picart logo, হ্যাঁ পেয়ে গিয়েছি। তো আমি কোন লোগোটা নিব, আমি একটি লোগো নিব। তো আমি এই লোগোটা নিয়ে নিই। ওকে, ওকে ফাইন। তো এই লোগোটা আমি নিয়ে নিলাম। তারপরে এখান থেকে হচ্ছে এটাকে আমি হচ্ছে ব্ল্যাককে এখান থেকে এটাকে বোল্ড করে নিলাম। ওকে, আমি এটাকে হচ্ছে এটাকে এভাবে আমি এটা এভাবে ঘুরিয়ে ছোট করে নিব একটু। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমি সুন্দরভাবে অ্যাড করে নিলাম, আপনিও সুন্দরভাবে এভাবে অ্যাড করে নেবেন। ওকে, আর যদি প্লাস সাইন দিতে মন চায় তাহলে আপনি মাঝে একটা প্লাস সাইন দিতে পারেন, নো প্রবলেম। তো আমি হচ্ছে প্লাস সাইন যদি দিতে চান এখানে আপনি লিখতে পারেন প্লাস, লিখে সার্চ করে দেখুন কোনো প্লাস সাইন পান কি না। আচ্ছা, না পাইলে আপনি এখানে প্লাস এভাবে লিখুন, এভাবে লিখলে হয়তো বা পেয়ে যাবেন। হ্যাঁ, পেয়ে গিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেয়ে গিয়েছি। তো এখানে আমি এটা নিচ্ছি, নিচে নিয়ে ছোট করে একেবারে এটাকে একটু বড় করে নিব, বড় করে টেনে বড় করে নেবেন যাতে করে একেবারে সুন্দরভাবে বসাতে পারেন। তো একেবারে আমি এটা এভাবে সিলেক্ট করে দিলাম। ওকে, এখানে কিন্তু এই যে হয়ে গেল। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট একটা হিন্ট দিলাম TRIKX, এইভাবে আমি দিতে পারি যে ট্রিক্স, অথবা আমি বাংলায় লিখতে পারি ট্রিক্স, ট্রিক্স। ওকে, এভাবে আমি লিখে দিলাম। এটা একটা হিন্ট, জাস্ট আমি হিন্ট দিলাম, কারণ থাম্বনেইলে যে সব কিছু থাকতে হবে ব্যাপারটা কিন্তু একদমই তাই নয়। আমরা কিন্তু অনেকে এটা ভুল মনে করি যে আমরা মনে করি আমাদের সব কিছু আসলে থাকতে হবে এখানে, তা নয়। এখানে আপনি হিন্ট, আমি এটা হিন্ট দিয়ে দিলাম যাতে করে টাইটেলও কিছু দিয়ে দিলাম, দিয়ে দিব যাতে করে ওনারা বুঝতে পারে যে আসলে এটা কি রিলেটেড। ওকে, তো এখানে হচ্ছে আমি এটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে এখান থেকে এটাকে ছোট করে নিব। তো ছোট করার পর এইভাবে দিলাম। ওকে, দিয়ে দিলাম। এখন এখানে আমি একটা ইমোজি দিতে পারি, ডলার সাইনের ইমোজি আমি দিতে পারি। এই ইমোজিটা আমি এখানে ডলার সাইনের ইমোজিটা আপনি পেয়ে যাবেন। এই যে এটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এটাকে ছোট করে এখানে চাইলে আমি এটা দিয়ে দিতে পারি। তো এভাবে কিন্তু আপনি কয়েক মিনিটে কাজ করে কিন্তু আপনার ক্লায়েন্টের কাজও করতে পারেন, হিউজ পরিমাণ আর্নিংও করা পসিবল। এক একটা থাম্বনেলের রেট কিন্তু 200, 300, 500 টাকা পর্যন্ত হয়ে থাকে। ওকে, তো এভাবে আপনি পরিপূর্ণটা এভাবে সিলেক্ট করার পর আপনি এখন যেটা করবেন, এখানে সেভ করার পর
তো গাইস এভাবেই মূলত এডিট হয়। তো অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো এই তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপনাদের সাথে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।